যারা ছেড়ে গেছে তাদের কাছে আমি ভীষণ কৃতজ্ঞ থেকেছি জীবনে অহেতুক ভিড় না বাড়ানোর জন্য। যারা থেকে গেছো তাদের কাছে নতজানু আমি, আমাকে পুরোপুরি একলা না করার জন্য, আমায় সহ্য করার জন্য, আমায় ভালোবাসার জন্য। যাদের ছেড়ে এসেছি তাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি ধৈর্য ধরে শক্ত করে হাত ধরে রাখতে পারিনি বা তোমায় তোমাদের ক্ষমা করতে পারিনি বলে। যাদের সাথে আছি তাদের প্রতি ভালোবাসা আমার জীবনটাকে আরও সুন্দর ও অর্থপূর্ণ করার জন্য। যারা জীবনে আসবে না তাদের জন্য অপার আগ্রহ। হয়তো আমি কোনো অসাধারণ ব্যক্তিত্বের সঙ্গলাভ থেকে বঞ্চিত হলাম। যারা আসবে তাদের জন্য অপেক্ষা অফুরান। এসো, কিছুক্ষণ বসো, মন চাইলে থেকে যাবে। শুধু সুখস্মৃতির জন্য নয়, দুঃখটুকুর জন্য তোমায় মনে রাখব।